এদিকে হঠাৎ করে সন্ধ্যার পরে সুখবর পেল আওয়ামী লীগ। কপাল খুলতে পারে নিষিদ্ধ ঘোষিত দল আওয়ামী লীগ।
কারা বাধ্য করেছিল, কারা পেছন থেকে খেলা খেলেছিল, সেই একশো পঁয়ত্রিশ জনের তালিকা ইতিমধ্যেই শেখ হাসিনার হাতে পৌঁছে দিয়েছেন অজিত দোভাল। ভারত যে সত্যি বাংলাদেশের পরম বন্ধু, প্রত্যেকটা অধ্যায়ে প্রত্যেকটা সময় পর্যায়ে তারা সেটা প্রমাণ দিচ্ছে।
বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপের প্রভাবে ঢাকা সহ দেশের বিভিন্ন এলাকায় নভেম্বর রেইন শুরু হয়েছে। আবহাওয়া অফিসের তথ্য অনুযায়ী শনিবার বিকেল থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত রাজধানীতে বত্রিশ মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে।
গত পনেরো মাস যাবৎ আমরা একটি অপরিবর্তিত সরকার, একটি অনির্বাচিত সরকারের অধীনে শাসিত হচ্ছি, শোষিত হচ্ছি। বাংলাদেশের মানুষের জীবন বিপন্ন হয়ে গেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রদর্শক, নতুন এক ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। প্রদর্শক, আপনারা ভিডিও শুরুতে ভিডিওর বিশেষ বিশেষ কয়েকটা অংশ এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আসলে কতটা গুরুত্বপূর্ণ নিউজ হতে চলেছে। প্রদর্শক, এই জন্য বলবো আপনারা ভিডিওগুলো না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা সম্পূর্ণ বিষয়ে বিস্তারিত জানতে পারবেন। চলুন আর কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে আমরা সকল বিশ্লেষকের আলোচনাগুলো দেখে আসি। চলুন।
কারা বাধ্য করেছিল, কারা পেছন থেকে খেলা খেলেছিল, সেই একশো পঁয়ত্রিশ জনের তালিকা ইতিমধ্যেই শেখ হাসিনার হাতে পৌঁছে দিয়েছেন অজিত দোভাল। ভারত যে সত্যি বাংলাদেশের পরম বন্ধু, প্রত্যেকটা অধ্যায়ে প্রত্যেকটা সময় পর্যায়ে তারা সেটার প্রমাণ দিচ্ছে। বাংলাদেশের সাম্প্রতিক যে পরিস্থিতি, সেই পরিস্থিতি সবটা নজর রাখছে দোভাল। যে সংস্কার বলেছিলেন, ব্যবসা বাণিজ্যের উন্নয়ন বলেছিলেন, বাংলাদেশের বস্ত্রশিল্পকে একটা অন্য মাত্রায় নিয়ে যাওয়ার কথা বলেছিলেন, সেই সব এখন ইতিহাস। তার নিজের কিছু করার ক্ষমতাই নেই, সে কারণেই তিনি ডক্টর ইউনূস। শেখ হাসিনার কাছে এই রিভিউ রিপোর্টটাও গুরুত্বপূর্ণ হবে এবং এই রিভিউ রিপোর্টে কি আছে আপনাদেরকে সেটা আমাদের এই প্রতিবেদনে আজকে জানানোর জন্যই টেনে আনা। যেভাবে শুরু করো, ভারতবর্ষ যেভাবে পরামর্শ দিচ্ছে, সামনে থেকে নেতৃত্ব না দিয়ে পেছন থেকে নেতা তৈরি করো আওয়ামী লীগকে ঐক্যবদ্ধ করবার জন্য। আর কি হেল্প করবে ভারতবর্ষ? বাংলাদেশে শেখ হাসিনাকে ফেরানোর তৎপরতা তুঙ্গে। আমরা অনেক আগেই জানিয়েছিলাম যে বিভিন্ন কূটনৈতিক চ্যানেলে শেখ হাসিনাকে ফেরানোর জন্য মরিয়া চেষ্টা করছে ভারত এবং একটু একটু করে পরিস্থিতির দিকে নজর রাখছে ভারত। শুধু তাই নয়, আওয়ামী লীগকে নির্বাচনে অংশ দেওয়ার জন্য সেদেশের নির্বাচন কমিশনের কাছেও কূটনৈতিক চ্যানেল মাধ্যম বার্তা পৌঁছে দিয়েছে ভারত। এর আগে আমরা বলেছিলাম যে শেখ হাসিনার কাছে গুরুত্বপূর্ণ তালিকা পৌঁছে দিয়েছিলেন ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল, যে কারা ষড়যন্ত্র করেছিল শেখ হাসিনাকে দেশ ছাড়ার জন্য, কারা বাধ্য করেছিল, কারা পেছন থেকে খেলা খেলেছিল, সেই একশো পঁয়ত্রিশ জনের তালিকা ইতিমধ্যেই শেখ হাসিনার হাতে পৌঁছে দিয়েছেন অজিত দোভাল। আবার একটা বড় কাজ করলেন অজিত দোভাল এবং এবারের কাজটা আরও গুরুত্বপূর্ণ। ভারত যে সত্যি বাংলাদেশের পরম বন্ধু, প্রত্যেকটা অধ্যায়ে প্রত্যেকটা সময় পর্যায়ে তারা সেটার প্রমাণ দিচ্ছে। এক তো দিল্লিতে হাসিনাকে সেফ শেল্টারে রাখা এবং যবে থেকে পাঁচই আগস্ট থেকে শেখ হাসিনা বাংলাদেশ ছেড়েছেন তারপর থেকে ভারতবর্ষ যে গোপনীয়তা রাখার প্রত্যেক মুহূর্তে সেই গোপনীয়তা তারা রেখেছেন। আবার অন্যদিকে শেখ হাসিনাকে বুস্ট আপ করেছেন। শেখ হাসিনাকে কোথায় ইতি টানতে হবে আর কোথায় কথা বলতে হবে, কোথায় কথা বলা উচিত নয়, একেবারে অ্যাডভাইজারের মতো করে বুঝিয়েছেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল।
বাংলাদেশের সাম্প্রতিক যে পরিস্থিতি, সেই পরিস্থিতি সবটা নজর রাখছে দোভাল এবং কূটনৈতিক চ্যানেলে শেখ হাসিনাকে ফেরানোর জন্য সেই পরিকল্পনা চলছে যাতে ডিসেম্বরেই শেখ হাসিনা বাংলাদেশে স্বমহিমায় ফিরতে পারেন। এবং আমরা জানিয়েছি যে ফিরেই আওয়ামী লীগের যাত্রা কিভাবে শুরু হবে, ঐক্যবদ্ধ করা কিভাবে শুরু হবে, বত্রিশ ধানমন্ডি থেকে কিভাবে শুরুটা করবেন শেখ হাসিনা, এসব এখন অতীত, আপনাদেরকে জানিয়েছি। কিন্তু এই যে চোদ্দ মাস সময়, পাঁচই আগস্টের পর থেকে এতদিন শেখ হাসিনা কাঁদতে কাঁদতে বাংলাদেশ ছাড়লেন, তারপর জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে উঠে আসা যারা ছেলে মেয়ে তারা দল তৈরি করলো এনসিপি, অন্যদিকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে ডক্টর ইউনূসকে বসানো হলো। তিনি কি পারলেন কি পারলেন না সেসব হিসেব নিকেশ বাংলাদেশের লোকজন করছে। যে সংস্কার বলেছিলেন, ব্যবসা বাণিজ্যের উন্নয়ন বলেছিলেন, বাংলাদেশের বস্ত্রশিল্পকে একটা অন্য মাত্রায় নিয়ে যাওয়ার কথা বলেছিলেন, সেই সব এখন ইতিহাস, কোনোটাই তিনি করতে পারেননি, কারণ তার নিজের কিছু করার ক্ষমতাই নেই। সে কারণেই তিনি ডক্টর ইউনূস। তিনি শান্তির জন্য নোবেল পেয়েছিলেন, কিন্তু আসলে বাংলাদেশে তিনি চাইছেন অশান্তি। একথাও পুরনো, আপনাদেরকে আগেও বলেছি। আজকে যেটা বলতে এলাম, অজিত দোভাল একটা রিভিউ রিপোর্ট তুলে দিলেন শেখ হাসিনার কাছে। আপনাদের অনেকের মনে এখন প্রশ্ন উঠতে পারে, এ ছেলেটা রোজ আসে আর নতুন নতুন বাচাল কথা বলে যায়। আজ্ঞে না, বাংলাদেশ সম্পর্কে আমরা নিবিড় পর্যবেক্ষণ করছি, কোনায় কোনায় বাংলাদেশে কি পরিস্থিতি তৈরি হচ্ছে আমরা আমাদের প্রতিনিধি মারফত, আমরা আমাদের নিবিড় পর্যবেক্ষণের মধ্য দিয়ে এবং বেশ কিছু বিশ্বস্ত সূত্রের মাধ্যমে আমরা খবর সংগ্রহ করছি, সেটাই আপনাদের কাছে তুলে ধরছি। আজকে যে বিষয়টা বললাম যে অজিত দোভাল একটি রিভিউ রিপোর্ট তুলে দিলেন কার কাছে? তুলে দিলেন শেখ হাসিনার কাছে। শেখ হাসিনার কাছে এই রিভিউ রিপোর্টটাও গুরুত্বপূর্ণ হবে এবং এই রিভিউ রিপোর্টে কি আছে আপনাদেরকে সেটা আমাদের এই প্রতিবেদনে আজকে জানানোর জন্যই টেনে আনা। দেখুন, শেখ হাসিনা বুঝতে পেরেছে ভুল কোথাও হয়েছে এবং যাওয়ার সময় তিনি বলে গেছিলেন একদিন তিনি ফিরবেন। গোপনে গোপনে ফোনালাপের মাধ্যমে আওয়ামী লীগের নেতা নেতৃত্বকে তিনি একত্রিত করার চেষ্টা করছেন। অনেকেই ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন, কেউ কেউ আবার কলকাতাতেই রয়েছেন। সম্প্রতি কলকাতা নিউ টাউনে বৈঠক হয়েছে, সে কথাও আপনাদেরকে জানিয়েছি আমরা, যে আওয়ামী লীগের ছাব্বিশ নেতা নিউ টাউনের একটা পাঁচতারা হোটেলে বৈঠক করেছে, সেসব পুরনো। কিন্তু এই যে রিভিউ রিপোর্ট, এই রিভিউ রিপোর্টটা কি নিয়ে দর্শক বন্ধু, এই রিভিউ রিপোর্ট কেন সরকারের পতন হয়েছিল, হাসিনা সরকারের কেন পতন ঘটল, সে বিষয়েই অজিত দোভাল এবং তার টিম কাজ করেছিল। তার রিভিউ রিপোর্ট শেখ হাসিনার হাতে তিনি পৌঁছে দিলেন চোদ্দ মাস পর। এতদিন কিন্তু ভারতবর্ষ কোনো মুখ খোলেনি, এতদিন পর ভারতবর্ষ মুখ খুলল যে দুর্বল শাসন ব্যবস্থার জন্য শেখ হাসিনার সরকারের পতন হয়েছিল। একাধিক পাহাড় প্রমাণ দুর্নীতির অভিযোগ ছিল শেখ হাসিনা ঘনিষ্ঠ, শেখ হাসিনার আশপাশের নেতাদের বিরুদ্ধে, যে দুর্নীতিগুলোর অনেকটাই কিন্তু প্রমাণিত। তাই রিভিউ রিপোর্টটা পড়ে পারলে হাসিনা ভুলকে সংশোধন করে কিভাবে আওয়ামী লীগকে সংঘবদ্ধ করা যায় সেই চেষ্টা করুন। দুর্বল শাসন ব্যবস্থা কেন? না, ক্ষমতায় থাকতে থাকতে হাসিনা এমন কয়েকজনের ওপর ভরসা করতে শুরু করেছিলেন যাদেরকে তিনি হয়তো ভাবেননি যে তাদেরকে ক্ষমতা থেকে সরানো উচিত, তাদের পদ থেকে সরানো উচিত, নতুন কাউকে সেখানে ঢোকানো উচিত, কারণ তারা ভেতরে ভেতরে দুর্নীতি করে যাচ্ছে, দলকে কার্যত ফোঁপড়া করে দিচ্ছে, দলকে ফাঁকা করে দিচ্ছে, দলকে সামনে রেখে, ঝান্ডাকে সামনে রেখে, প্রতীককে সামনে রেখে আওয়ামী লীগের যে নাম, সেই নামকে নষ্ট করে দিচ্ছে। সেটা বুঝতে অনেক দেরি হয়ে গেছিল শেখ হাসিনা। এবং শেষের দিকে তিনি ওই আস্থাভাজনদের কথা শুনেই কাজটা করতেন।
শাসনকালের শুরুর দিকে যখন তিনি শুরু করেছিলেন সেই সময় কিন্তু ত্রিস্তরীয় যে তার সাংগঠনিক স্তর, তিনি চেষ্টা করতেন আওয়ামী লীগের নিচু তলার কর্মীদের থেকেও রিপোর্ট নিতে। সেই রিপোর্ট এখন আর শেখ হাসিনার কাছে আসছিল না। তেল লাগানো এবং চোখে ধুলো দেওয়া রিপোর্ট তার কাছে আসতো, সেই রিপোর্টের উপর ভিত্তি করে তিনি নির্দেশ দিতেন, আওয়ামী লীগের নেতারা কাজ করতেন। একাধিক ভুল কাজ হয়েছিল, যার ফলে শাসন ব্যবস্থার ভিত একেবারে দুর্বল হয়ে গেছিল, দুর্নীতিগ্রস্ত হয়ে গিয়েছিল। অজিত দোভালের এই রিপোর্ট কিন্তু শেখ হাসিনার হাতে পৌঁছলো। শেখ হাসিনা পড়লেন এবং সত্যি তিনি স্বীকার করছেন যে ভুল ছিল এবং দুর্বল শাসন ব্যবস্থা হওয়ার পেছনে কী কী কারণ সেটা তিনি বুঝতে পারছেন। একান্ত আস্থাভাজন যাদেরকে মনে করেছেন তারাই দুর্নীতি করে গেছে। অনেক ক্ষেত্রে সেই দুর্নীতি টের পাননি শেখ হাসিনা। দেশের প্রধানমন্ত্রী হয়েও বুঝতে পারেননি যে কিভাবে দুর্নীতির আখড়া তৈরি হয়ে গেছে সরকারের মধ্যে। বেশ কয়েকজন মন্ত্রীর নামও কিন্তু এই রিভিউ রিপোর্টে রয়েছে, যে মন্ত্রীদের ওপর আস্থা করতেন, ভরসা করতেন, বিশ্বাস করতেন শেখ হাসিনা, তারাও কিন্তু দুর্নীতির পাহাড় গড়ে তুলেছিল। আর যার ফলস্বরূপ যা হওয়ার, এই জুলাই গণ অভ্যুত্থান, হাসিনার বিরুদ্ধে আওয়াজ, সরকারের বিরুদ্ধে আওয়াজ, আন্দোলনের চাপে গণভবন ত্যাগ করে চোরের মতো পালাতে হলো শেখ হাসিনাকে কাঁদতে কাঁদতে। বাংলাদেশের মানুষ শেখ হাসিনাকে ভালোবাসেন, বঙ্গবন্ধু মুজিবুরের পরিবারকে ভালোবাসেন, মুক্তিযুদ্ধের ইতিহাসকে তারা ভুলে যেতে চান না। কিন্তু এই দুর্বল শাসন ব্যবস্থা আর দুর্নীতি, এই দুটোকে দূরে সরিয়ে ফেলে কিভাবে ইতিবাচক বাংলাদেশ করা যায়, কিভাবে সংস্কারের বাংলাদেশ করা যায়, কিভাবে ঐক্যবদ্ধের বাংলাদেশ করা যায়, কিভাবে বাণিজ্যের বাংলাদেশ করা যায়, কিভাবে সর্বাঙ্গীন বাংলাদেশ করা যায়, সেই পরিকল্পনা শেখ হাসিনাকে করতে হবে। আর চোদ্দ মাস পর ভারতবর্ষের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল বলে দিলেন, দুর্বল শাসন ব্যবস্থার জন্যই শেখ হাসিনার সরকারের পতন ঘটেছিল। তাহলে অতি আত্মবিশ্বাস, আত্মতুষ্টি ভালো নয়, সেটাই হয়ে গিয়েছিল শেখ হাসিনা এবং তার দলের, যে কারণে দুর্বল হয়ে গেছিল শাসন ব্যবস্থা। শাসন ব্যবস্থার উপর নিয়ন্ত্রণ হারিয়েছিলেন শেখ হাসিনা। শেষের দিকে তার কথা চলতো না বেশি, চলতো তার সাকরেদদের কথা, সেটাও সেই রিভিউ রিপোর্টে উল্লেখ রয়েছে। অনেক এমপি তাকে তঞ্চকতা করেছেন, প্রতারণা করেছেন, দলকে সামনে রেখে আখের গুছিয়েছেন নিজেদের। অনেক এমপি এমন রয়েছেন। রিভিউ রিপোর্ট, অজিত দোভালের সেই ডিটেল ইন্টেন্সিফাইড ইনফরমেশন সমৃদ্ধ সেই রিপোর্ট শেখ হাসিনার হাতে। চোদ্দ মাস পর ভারত বলল, হাসিনা তোমার ভুল ছিল, তোমার শাসন ব্যবস্থা দুর্বল হয়েছিল, দুর্নীতি ছিল, এখন সময় আছে শুধরে নেওয়ার, ফিরে গিয়ে নতুনভাবে নতুন রূপে শুরু করেছো এবং যেভাবে শুরু করো, ভারতবর্ষ যেভাবে পরামর্শ দিচ্ছে, সামনে থেকে নেতৃত্ব না দিয়ে পেছন থেকে নেতা তৈরি করো আওয়ামী লীগকে ঐক্যবদ্ধ করবার জন্য। আর কি হেল্প করবে ভারতবর্ষ? শেখ হাসিনা বোধহয় এই রিভিউ রিপোর্ট পড়ে চেষ্টা করবেন জীবনের নতুন অধ্যায়ের সূচনা ঘটাতে, যেখানে ফেব্রুয়ারি থেকে নতুন উদ্যোগে আওয়ামী লীগ চলতে পারে।
ইউনূস সরকারের অবস্থা লেজে গোবরে হয়ে পড়েছে, নিশ্চয়ই বুঝতে পারছেন সে কথা। যে কোনো মুহূর্তে একটা এসপার ওসপার কিছু একটা ঘটে যাবে। বাংলাদেশের ক্ষমতা বলয়ে ইউনূসের বন্ধু কারা বলুন তো? জামায়াত এবং এনসিপি ছাড়া আর কিছু ছোট ছোট দল, এখন তারা ইউনূসকে পাহারা দিচ্ছে। জুলাই সনদ ইস্যুতে বিএনপির মতো দল ইউনূসের পাশে নেই এখন আর। এমত অবস্থায় হঠাৎ তিন বাহিনী প্রধান কোনো ধরনের আমন্ত্রণ ছাড়াই ইউনূস মহাজনের সঙ্গে সাক্ষাৎ করে কি বলে আসলেন তা নিয়ে তো আগ্রহ তৈরি হয়েছে আপনার আমার সকলের। একই সঙ্গে যদি আমরা আদালত অঙ্গনে যা ঘটছে, বিএনপি নেতা এহসানুল হক মিলনকে বিদেশে যেতে না দেওয়ার পেছনে যেসব কারণের কথা আমার দেশ পত্রিকা বলছে, তত্ত্বাবধায়ক সরকার ইস্যুতে আদালতে চলমান শুনানি এবং তার রায়কে যদি, মানে এসব সব কিছুকে যদি আমরা মিলিয়ে পাঠ করি, তাহলে বোঝা যাচ্ছে যে বাংলাদেশের রাজনীতিতে নভেম্বর নিম্নচাপ শুরু হয়েছে। প্রশ্ন হলো, কতটা প্রলয়ঙ্কারী হবে এই নিম্নচাপ, ঘন্টায় কত মাইল বেগে ঝড় উঠবে, আর এই ঝড় কোথায় আছড়ে পড়বে, কার উপর আছড়ে পড়বে, যমুনায় বাজ পড়বে নাকি ক্যান্টনমেন্টে রক্তপাত হবে? এসব প্রশ্নই আজকের আলোচনার বিষয়। বাংলাদেশের রাজনীতি বহুদিন ধরেই অনিশ্চয়তার ভিতর ঘুরপাক খাচ্ছিল, কিন্তু এবারের অবস্থা যেন সম্পূর্ণ নতুন মাত্রা পেয়েছে। জুলাই সনদ নিয়ে যে বিতর্ক শুরু হয়েছে তা এখন আর কেবল আইনি প্রশ্ন নয়, এটি সরাসরি সরকারের বৈধতা এবং টিকে থাকার প্রশ্নে পরিণত হয়েছে। ঐকমত্য কমিশন তাদের প্রতিবেদনে বলেছে, সংবিধান সংস্কার পরিষদ দুশো সত্তর দিনের মধ্যে কাজ শেষ না করলে প্রস্তাবিত সংস্কারগুলো স্বয়ংক্রিয়ভাবে সংবিধানে যুক্ত হয়ে যাবে। প্রথম প্রথম শুনলে মানে মনে হতে পারে যে এটা হতেও পারে, কিন্তু আইনের দৃষ্টিতে এটি একেবারেই নজিরবিহীন। সংবিধান বিশেষজ্ঞ স্বাধীন মালিক স্পষ্ট বলেছেন, এমন প্রক্রিয়া বিশ্বের কোথাও নেই, এটি আইনের ইতিহাসে এক ভয়ঙ্কর উদাহরণ। খুরশিদ আলম খান মানে আইনজীবী মনে করেন, এমন ব্যবস্থা আদালতে চ্যালেঞ্জ হলে টিকবে না। আর ব্যারিস্টার জ্যোতির্ময় বড়ুয়া বলেছেন, এটা একেবারেই অসাংবিধানিক, অর্থাৎ এটি শুধু রাজনৈতিক নয়, আইনি বিপর্যয় বয়ে আনবে। এই অবস্থায় জুলাই সনদই হয়ে উঠেছে ইউনূস সরকারের দুর্বলতম জায়গা, কারণ সরকার যদি এই সনদের উপর দাঁড়িয়েও তাকে টিকিয়ে রাখতে না পারে, তাহলে পুরো ব্যবস্থার ভিত্তিটা ভেঙে পড়বে। ঠিক এমন সময় আসে তিন বাহিনী প্রধানের অপ্রত্যাশিত যমুনা সফরের ঘটনা। কোনো প্রকার আমন্ত্রণ ছাড়াই সেনা, নৌবাহিনী এবং বিমান বাহিনীর তিন প্রধান গিয়ে প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করেছেন। এমন নজির বাংলাদেশের ইতিহাসে প্রায় নেই। সরকারি সূত্র বলছে বৈঠকটি গুরুত্বপূর্ণ, কিন্তু উদ্যোগটা এসেছে বাহিনীর পক্ষ থেকে। ফলে রাজনৈতিক অঙ্গনে গুঞ্জন, সামরিক বাহিনী এখন পরিস্থিতি খুব কাছ থেকে দেখছে এবং প্রয়োজনে নিজেদের ভূমিকা নিয়ে চিন্তা করছে। এটা নিছক সৌজন্য সাক্ষাৎ নয়, বরং ভবিষ্যতে ক্ষমতার সমীকরণে সেনাবাহিনী এখন কতটা প্রভাবশালী হয়ে উঠবে বা উঠতে পারছে তারই ইঙ্গিত এই বৈঠক। এর মধ্যে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের হঠাৎ পাবনা সফরের খবর আসছে। এক বছরেরও বেশি সময় ধরে তিনি কার্যত বঙ্গভবনে বন্দী, ওখান থেকে তিনি বের হননি। সেই রাষ্ট্রপতি ঠিক এই উত্তপ্ত সময়ে নিজের জেলা সফরে যাচ্ছেন। সময়টা নিয়ে স্বাভাবিকভাবে নানা প্রশ্ন উঠেছে। রাজনৈতিক ইতিহাস বলছে বড় কোনো পরিবর্তনের আগে রাষ্ট্রপতিরা সচরাচর এবং দূরত্ব তৈরি করেন, এক ধরনের নীরব নিরাপদ অবস্থান। আমি জানি না সেটা আসলে কি। তাই এই সফরকে অনেকের ধারণা সাধারণ ঘটনা হিসাবে কেউ দেখতে চাচ্ছেন না। বিচারপতিদের কথা বলি, বিচার বিভাগ এখন রাজনৈতিক কেন্দ্রবিন্দুতে চলে এসেছে। দোসরা নভেম্বর তত্ত্বাবধায়ক সরকার সংক্রান্ত মামলার শুনানি আবার হবে বা শুনানির শেষ দিন। আর চৌঠা নভেম্বর প্রধান বিচারপতি ফুল কোর্ট সভা ডেকেছেন। একই সপ্তাহে এই দুটি বড় আয়োজন কাকতালীয় মনে হয়? আমার মনে হয় না। আপিল বিভাগের বেঞ্চ এখন যেভাবে বিষয়টি নিচ্ছে তাতে মনে হচ্ছে আদালত কেবল আইনি নয়, রাজনৈতিক ভারসাম্য রক্ষার দায়িত্ব নিতে বাধ্য হচ্ছে। বিএনপি বলছে নিরপেক্ষ সরকার ছাড়া সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। সরকার পক্ষ বলছে, মানে জামায়াতও তার সঙ্গে আছে, এখনকার ব্যবস্থাই নাকি যথেষ্ট। আদালত কোন পথে যাবে সেটি এখন সব রাজনৈতিক শক্তির চোখে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন। বিএনপির সাম্প্রতিক বক্তব্য যদি আমরা দেখি তাহলে দেখতে পাই যে তারা ইউনূস সরকারের প্রতি আস্থা একদম সম্পূর্ণভাবে হারিয়েছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর ইউনূসের সঙ্গে বৈঠক শেষে স্পষ্ট বলেছেন, নির্বাচনের আগে প্রশাসন এবং পুলিশে বড় ধরনের পরিবর্তন আনতে হবে, সচিবালয়ে পুরনো সরকারের দোসরদের সরিয়ে নিরপেক্ষ কর্মকর্তা নিয়োগ দিতে হবে। এমনকি তিনি বলেছেন বিচার বিভাগেও নিরপেক্ষ বিচারক নিয়োগ করতে হবে। অর্থাৎ বিএনপি ইউনূসকে এখন এক এক ধরনের অস্থায়ী উপদেষ্টা হিসেবে দেখছে, যিনি দ্রুত নিরপেক্ষতার দিকে না যান যদি, তাহলে আন্দোলনের পথই একমাত্র বিকল্প হবে। এরকম আকাশ আভাস ইঙ্গিত বিএনপির পক্ষ থেকে পাওয়া যাচ্ছে। ইউনূস সরকার ওই চাপ বুঝতে পারছে, তারা ক্রমশ রক্ষণাত্মক হয়ে উঠছে এবং রক্ষণ ভাগে খেলছে। মানে মনে হচ্ছে না যে একদম খোদা বক্স মৃধা ধারা বিবরণী দিচ্ছেন বাংলাদেশের রাজনীতিতে, যে কে বল নিয়ে কত দূরে চলে গেলেন, আবার পিছিয়ে এলেন, এরকম একটা ভাব। বিএনপি নেতা এবং সাবেক প্রতিমন্ত্রী এহসানুল হক মিলনের বিদেশ যাত্রা বন্ধ করে দেওয়া এবং আরো কয়েকজন নেতাকে নাকি নজরদারিতে রাখা হয়েছে। এমনকি প্রশাসনের কিছু পদে রাতারাতি বদলি, সব মিলিয়ে বোঝা যাচ্ছে সরকার ভয় পাচ্ছে, মানে ভয়ে একদম কুটিপাটি অবস্থা। একদিকে কূটনৈতিক মহলের চাপ, অন্যদিকে সেনাবাহিনীর নীরব পদক্ষেপ, দুই দিকে ইউনূসের অবস্থা আসলে টানাপোড়েনের। এরই মধ্যে আওয়ামী লীগের তৃণমূলের মধ্যে অস্বাভাবিক নড়াচড়া দেখা যাচ্ছে। তারা প্রকাশ্যে বলছে আমরা রাজপথে নামার জন্য প্রস্তুত, মানে শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, কথা তো শোনাই যাচ্ছে এবং মিছিল হচ্ছে প্রতিনিয়ত। রাজনীতি যদি আবার রাস্তায় নেমে আসে তাহলে সংঘর্ষ তো অনিবার্য, অস্বীকার করতে পারবেন কেউ? এই পরিস্থিতিতে বিচার বিভাগের ভূমিকা আরো গুরুত্বপূর্ণ। তত্ত্বাবধায়ক সরকার সংক্রান্ত মামলার রায় যদি ইউনূস সরকারের বিপক্ষে যায় তাহলে তার রাজনৈতিক বৈধতা প্রায় শেষ হয়ে যাবে। আবার যদি সরকারের পক্ষে যায়, বিএনপি এবং তাদের মিত্ররা সেই রায় মানবে না। ফলে সংঘাতের সম্ভাবনা দুদিকেই। আদালত তাই এক অস্বস্তিকর অবস্থায়, যে রায় দেখ না কেন তা রাজনৈতিক ঝড় বয়ে আনবে, ভালো কিছু আনবে না। এমন জটিল সময়ে রাষ্ট্রপতির সফর, তিন বাহিনী প্রধানদের বৈঠক এবং আদালতের শুনানিগুলো যেন এক এক লম্বা লাইন, একটা সুতা। আপনি সুতার গিট্টুগুলোকে মেলান, মনে হচ্ছে দেশের বিভিন্ন প্রতিষ্ঠান নিজেদের ভবিষ্যৎ অবস্থান ঠিক করে নিচ্ছে। প্রশাসনের ভিতর অস্থিরতা বাড়ছে, উচ্চ পর্যায়ের কর্মকর্তারা গোপনে যোগাযোগ রাখছেন বিভিন্ন রাজনৈতিক শিবিরের সঙ্গে। কে টিকে থাকবে, কে যাবে, সবাই হিসাব করছে। এইসব ঘটনার মধ্যে এনায়েত নামের এক ব্যক্তির জবানবন্দি এই চিত্রটাকে আরো একটু উস্কাই দিচ্ছে। খবর প্রকাশ করেছে আমার দেশ পত্রিকা। জানেন তো আমার দেশ পত্রিকা এখন সরকারের খুব ঘনিষ্ঠ এবং তারা আগে ভাগে অনেক কিছু পেয়ে যায়, বিশেষ করে নিরাপত্তা উপদেষ্টা রজার খলিলের কাছ থেকে। মানে তার বরাতে মনে হয় পুলিশের কাছে দেওয়া তথ্যে এই এনায়েতের বয়ানের কথা উঠে এসেছে যে ভয়ঙ্কর কিছু তথ্য তারা পেয়েছে, যেমন দেশের ভেতরে এবং বাইরে থাকা একটি চক্র নাকি ইউনূস সরকারের পতনের জন্য সক্রিয়ভাবে কাজ করছিল। তার ভাষ্যমতে এর সঙ্গে জড়িত ছিল কিছু রাজনীতিক, ব্যবসায়ী, বিদেশি সংযোগও ছিল। গোয়েন্দা সূত্র বলছে এই নেটওয়ার্কই সরকারের বিরুদ্ধে নানা প্রচারণা চালাচ্ছিল এবং জুলাই সনদ ঘিরে উত্তেজনা বাড়াচ্ছিল। ইউনূস প্রশাসন এই জবানবন্দিকে ষড়যন্ত্রের প্রমাণ হিসেবে ব্যবহার করছে। তারা বলছে দেশের ভেতরেই কিছু শক্তি সরকারকে অস্থিতিশীল করতে চায়, কিন্তু বিরোধীরা বলছে এটি সরকারের তৈরি এক নাটক, ব্যর্থতা ঢাকার জন্য আরেকটি গল্প। সত্য যাই হোক, এই জবানবন্দিকে ঘিরে রাজনৈতিক অঙ্গনে নতুন বিতর্কের জন্ম নিয়েছে। প্রশ্ন উঠেছে, যদি সত্যি এমন ষড়যন্ত্র থাকে তাহলে সরকার এতদিন কি করছে? আর যদি না থাকে তাহলে কেন এমন সময় একটি গল্প সামনে আনা হলো? সব মিলিয়ে বাংলাদেশের রাজনীতি এখন অদ্ভুত এক অবস্থার মধ্যে পড়েছে। ইউনূস প্রশাসনের হাতে আর খুব বেশি সময় নেই। প্রতিটি দিন তার জন্য নতুন চাপ, নতুন সংকেত। বিদেশি মিশনগুলো এখন স্পষ্ট করে বলছে বাংলাদেশের স্থিতিশীলতা নির্ভর করছে আগামী কয়েক সপ্তাহের ঘটনা প্রবাহের উপর।
প্রদর্শক, আপনারা একে একে সকল বিশ্লেষকের আলোচনাগুলো শুনলেন, অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে আসলে কতটা গুরুত্বপূর্ণ নিউজ ছিল। প্রদর্শক, যেহেতু আপনারা সম্পূর্ণ ভিডিও দেখে ফেলেছেন, অবশ্যই কিন্তু আপনারা বিষয়টি জানতে পেরেছেন। এখান থেকে যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আরও এরকম নিত্য নতুন আপডেট নিউজ পেতে আমাদের নিউজ চ্যানেল একাশি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।